আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র শিবির, ছাত্রদল দুটোই আমার ভাই, তাদের ভিতরে দ্বন্দ্বের কারণে আতঙ্কে আছি আমি, বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজকে আসিফ নজরুলের এই বক্তব্যটি আমি তুলে ধরছি ইত্তেফাক পত্রিকা থেকে। নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয়, হতাশা, আতঙ্কের কথা জানিয়ে নিজের ফেসবুকের অনুভূতি প্রকাশ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। পোস্টে আসিফ নজরুল লেখেন, আওয়ামী লীগের সঙ্গে অন্য কোনো দল বা পক্ষের মারামারি লাগলে পুলিশ নির্লজ্জভাবে আওয়ামী লীগের পক্ষ নিতেন, তাই প্রতিপক্ষ অতি দ্রুত তাদের শক্তি হারাতেন। আর আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে পুলিশ থাকার কারণে পরাজিত হতেন। আর এখন যখন দেখছি যে ছাত্র শিবির এবং ছাত্র দলের ভিতরে রক্তপাত, সেই রক্তপাত দেখে আমি সত্যি সত্যি আমার দুই ভাইয়ের মাঝে এই আতঙ্ক দেখে আমি নিজে আতঙ্কিত। এখন উনি এখানে লিখেছেন যে সব মিলে ছাত্রদল ছাত্র শিবির যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবে বলা যায় কোনো পক্ষই সহজে পেছাবে না। উভয়ই নিজের অস্তিত্বের লড়াই করে মারামারি করবে। হয়তো ছাত্র রাজনীতি ইতিহাসে স্মরণকালের সর্বোচ্চ হতাশা ও লাশ দেখতে হবে আমাদেরকে। এখানে উনি লেখছেন, ভয় জিনিসটা কখনো আমি ফিল করিনি কোনো ব্যাপারে, জেদের কারণে নাকি আমার মাথায় সমস্যা জানি না, যে কোনো মুহূর্তে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি সব সময়। কিন্তু নিজের ভাইদের যখন দেখি একে অন্যের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে বেশি হতাশা লাগে। এখানে যে পক্ষই ক্ষতিগ্রস্ত হোক, সে তো আমার ভাই। 6 মাস আগে একসঙ্গে tear shell, rubber bullet খেয়েছি। এখন এসে তাদের মধ্যে হওয়া গ্যাঞ্জাম কোনোভাবেই বিন্দুমাত্র সুখকর কিছু হতে পারে না। ছাত্রদল ছাত্র শিবির যেভাবে নিজ নিজ অফিসিয়াল প্যাডে একে অন্যের নাম উল্লেখ করে দায় আরোপ ও হুমকি দামকি দিচ্ছে, এটা খুব খারাপ ভবিষ্যতের ইঙ্গিত সামনে দিচ্ছে। আমার মনে হয় এদের প্যারেন্ট সংগঠন সিনিয়রদের হস্তক্ষেপে ঝামেলা মিটিয়ে ফেলা অতি জরুরি এবং একান্ত অপরিহার্য। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সঠিক জ্ঞান বুঝ দিক, আমিন। উনি লিখেছেন, ডক্টর আসিফ নজরুল সাহেব তার ফেসবুক পেজে এই কথা লিখেছেন। সর্বশেষ লিখেছেন যে ওদের প্যারেন্ট সংগঠন, প্যারেন্ট সংগঠন হলো ছাত্র শিবিরের জন্য জামাত, আর ছাত্র দলের জন্য বিএনপি। তাই সেই মুরব্বীরা বসে যেন গ্যাঞ্জাম ঠিক করে ফেলে, নতুবা বড় মাপের রক্তপাত সামনে চোখে দেখছেন শিবির এবং ছাত্র দলের মাঝে। আর শিবির আর ছাত্র দলের মাঝে এই রক্তপাত দেখতে হবে উনি চিন্তা করেন নাই, কারণ 6 মাস আগে একসাথেই তারা লড়াই করেছিলেন আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে। KTV24 এর নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।